প্রেম করো প্রেম করো প্রেমেতে জীবন ভরো, প্রেম ছাড়া বাকি সব বৃথা যে। আচ্ছা গানটা একটু ঘুরিয়ে দেবো, উল্টিয়ে, মানে একটা জায়গায় গানটা ঠিক একই থাকবে। তো চলো আরেকবার করি। প্রেম করো প্রেম করো প্রেমেতে জীবন ভরো, প্রেম ছাড়া প্রীতমের সব বৃথা যে। কেমন লাগলো? সত্যি দেখো, প্রেম কি একটা মেয়ের সঙ্গেই করা যায় নাকি? না, প্রেম গাছকেও করা যায়, ভালোবাসা একটা গাছকেও ভালোবাসা যায়, প্রেমও করা যায়, জানো তো। একটা মেয়ে লাগে না, ভালোবাসা মাকেও যায়, সেই মায়ের পবিত্র দিয়ে। প্রেম তো ভগবানকেও করা যায়, তাই না? প্রেম যে একটা মেয়েকেই করতে হবে তার কোনো মানে নেই। I love you শুধু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকেই বলে না, I love you বাবাকেও বলা যায়, I love you মাকেও বলা যায়, I love you দিদিকেও বলা যায়, I love you বোনকেও বলা যায়। আমি তোমাকে ভালোবাসি, এটা I love you. তো যেটা আমি বলছিলাম, ভিডিওটার মধ্যে একটু ঝিমিও থাকবে, কারণ আর নতুন করে ওকে নিয়ে আর একটা ভিডিও করতে ভালো লাগছে না, যেহেতু লাইভে আসবো তাই আর এই ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি। তার আগে প্রীতমকে বলবো, শোন প্রীতম, দেখ সামনের দিকে রাস্তা পড়ে আছে, ভালো কাজটা করলে ভালোই বলবে মানুষ, খারাপ কাজ করলে খারাপই বলবে। তবে একটা কথাই বলবো, 5টা বছর না প্রেম করবি না বিয়ে করবি। প্রেম করলেই তুই থাকতে পারবি না, তাকে নিয়ে বাড়িতে চলে আসবি, আর তোর মা এটাই করবে। কারণ তোর মা আবার বলে আমার ছেলে তো ভালোবাসা করে ছেড়ে দেয়নি, বিয়ে করে নিয়ে এসছে। তো যাই হোক, নিজে যদি শুধরে যায় তো আর এই কথাটা বলবে না। কিন্তু আমার মনে হয় তুই যদি প্রেম করিস তুই কন্ট্রোলে থাকতে পারবি না, নিয়ে চলেই আসবি। ওই যে শ্বশুর বাড়ি জিন্দাবাদ, মেয়ে নিয়ে একদম চলে আসবি। তো সেই জায়গায় বলবো 5টা বছর অন্তত নিজের কেরিয়ার তৈরি কর, 5টা বছর ভালো কাজ কর, আর যে খারাপ কাজগুলো করে রেখেছিস 5টা বছরের মধ্যে মানুষের কাছে ভালো হওয়ার চেষ্টা কর। আর যার যা মানে আঘাত দিয়ে রেখেছিস মানুষ হয়তো ভুলতে পারবে না, আমি যেমন কোনো দিনই ভুলতে পারবো না, এটা সত্যি কথা। আঘাত দিয়ে রেখেছিস, আমি কিন্তু আগে থেকে তোকে বাজে কথা বলিনি, তুই অনেক কথাই বলেছিস, চল আস্তে আস্তে তো বললাম না কন্টেন্ট বানাবো না, এরকমভাবে নো খিস্তি নো গালাগালি, একদম সুস্থভাবে এরকমভাবে কথা বলবো। হ্যাঁ, নাম ধরেই কথা বলবো, কোনো পাঠা মাঝে মাঝে বাবা জীবন বলতেই পারি, ওসব বলবো না, পাঠা টাঠা বলবো না, প্রীতম নয় বাবা জীবন। এবার স্ট্রাইক তুই দিতেও পারিস। এবার তো দেখার পালা তুই কতটা ভালো হয়েছিস, কতটা তোর ধৈর্য শক্তি হয়েছে, কতটা তুই চুপ করে থাকতে পারিস। অনেক বড় বড় ইউটিউবারদেরকে নিয়ে কন্টেন্ট হয়, অনেক বড় বড় ইউটিউবারদের ইউজ কন্টেন্ট ব্যবহার করে মানুষে, কিন্তু তারা স্ট্রাইক দেয় না, তারা তাকিয়েও দেখে না। দিয়া নাককে নিয়ে কম হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটাই কথা বলবো, 5টা বছর দেখি তুই প্রেমও করবি না, বিয়েও করবি না, বুঝেছিস? নিজের কর্ম কর আর নিজের ফোকাসের দিকে লক্ষ্য রাখ। আর আমরা তো আছি ভুল ত্রুটি ধরার জন্য। অবশ্য তোর ওই ভিডিওটা আমার দেখা হয়নি, একটা জায়গায় একজন আমাকে পাঠিয়েছে, ওটা ক্লিয়ার করতে হবে, ওটা আমি পরে দেখে উত্তর দেব। তো যাই হোক, এটাই বলার ছিল। আমাদের বাবা জীবন প্রেম ছাড়া থাকতে পারবে তো, এটা কিন্তু আমারও একটু ডাউট আছে, কিছু মনে করো না। প্রেম ছাড়া থাকতে পারবে তো, এটা আমাদেরও দেখার পালা, আর এটা প্রমাণ করার পালা আমাদের প্রীতমের বাবা জীবনে, ঠিক আছে? চলো আমরা সবাই দেখি প্রীতম কতটা ভালো হয়েছে, তাই না? সেটা তো আমরাও দেখব, সুযোগ তো দেওয়াই হয়েছে। এবার আসি এই কথাতেই, প্রীতমকে সুযোগ দেওয়া হয়েছে বলে সত্যের জয় হবেই, সত্যের জয় হবেই। একজন আছে একদিন, মানে সত্যের জয় হবে। কি সত্যের জয় হয়েছে একটু শুনি। অন্যায় করেছে, শাসন করা হয়েছে, হ্যাঁ এইভাবে শাসন করা হয়েছে, ওর শাসনটা এইভাবেই করতে হতো, না হলেও থামতো না। তা কোথায় সত্যের জয় হয়েছে মামুনি, শুনি একটু। চ্যানেল তো ফেরত দিতেই হতো। একটা কথা বলি, চ্যানেল ফেরত দিতে হতো না, ও চ্যানেলটা ডিলিট করা হয়নি বা চ্যানেলটাই উড়িয়ে দেওয়া ব্যবস্থা করে দেওয়া হয়নি, ঠিক আছে? ও যাতে ভিডিও করতে পারে পরে নিজে ভুল শুধরে, তার জন্য চ্যানেলটা রয়েছে। চ্যানেলটা তো পারলে সঙ্গীতা ম্যাডাম ডিলিট করে দিতে পারতো। এই যে বলছো সত্যের জয় হবেই, আজকে ও সত্য ছিল বলে ও ফিরে পেয়েছে, না, ওটা শিক্ষা দেওয়া হয়েছে, ও শিক্ষাটা বুঝেছে। এখন তো আমরা দেখতে পাচ্ছি ও বুঝেছে, জানি না আদৌ মন থেকে বুঝেছে না ওপর থেকে বুঝেছে, আমি জানি না, না ওপরে মানে মুখোশ পরে দেখাচ্ছে সেটাও আমরা জানি না কেউ, ঠিক আছে? আমি এখানে আজকে ভিডিও করছি, আমার মুখটা এত সাদা সাদা লাগছে কেন? তো যাই হোক, আলোর ফোকাসটা মনে হয় বেশি মুখে পড়ছে। তো যেটা বলছি, এত গরম না, আমি গরমে ঘেমেও যাচ্ছি। তো সত্যের জয় হবে, সত্যের জয় হবে করে গলা ফাটানোর কিছু নেই, কারণ না ওর বদমাশি করেছে, ও সেটা বুঝতে পেরেছে, ঠিক আছে? ও নোংরামো করছিল, রীতিমতো নোংরামো বদমাশি সব করছিল, তাই জন্য ওর চ্যানেলটা ও ভিডিও করতে পারছিল না। আজকেও শুধরিয়ে গেছে, প্রশাসন চেয়েছে তাই শিক্ষা দিয়ে তাকে ভালোবাসা যায়, ঠিক আছে? সন্তানকে মেরে মারা সন্তানকে আদরও করে, সেটা জানো তো? তাই সত্যের জয় হবে, সত্যার জয় হবে, অন্যায়টা সত্য হয় না, ঠিক আছে? অন্যায় অন্যায়, কিছু জানে না শোনে না, ভিডিও করতে বসে গেছে। চলো, তোমাকে বেশি আমি প্রায়োরিটি দিতে চাই না। এবার আসি ঝিমিকে নিয়ে। আচ্ছা ঝিমি, শুনছিলাম রেকর্ড প্রমাণ নাকি প্রীতম রাখে, প্রীতম রেকর্ড প্রমাণ রাখে, তুই নাকি রেকর্ড করিস না। তুই এটা আমাকেও বলেছিলিস এবং তুই লাইভেও বলেছিলিস। তাহলে মাসির রেকর্ডগুলো কি করে তুই শোনাতে পারছিস? হ্যাঁ, প্রীতমই নাকি রাখে, তুই রাখিস না। আবার রেকর্ড রেকর্ড খেলা নোংরামো শুরু হয়ে গেল। প্রীতমের দিক থেকে তো বন্ধ করা হলো, আশা করি ও কোনোদিনই শোনাবে না, দেখাবে না। যতদূর কালকে বললো সেটুকু ভেবেই আমি কথাটা বললাম, দেখালে তো বোঝাই যাবে। মুখে মানুষ বিশ্বাস করলে ভালো, না করলে না ভালো, তাও রেকর্ড শোনানো যাবে না। কিন্তু তুই রেকর্ড শোনাচ্ছিস কেন? তুই রেকর্ডটা রেখেছিস মাসি, তার মানে তুই মাসিকে ফাঁসাবি বলে প্রমাণ রেখেছিস। আর মাসি নিঃস্বার্থভাবে তোর পাশে দাঁড়িয়েছিল যাতে তোর সংসারটা টেকে। দেখো, এটা হলো আমাদের ঝিমি। ঝিমি নাকি কোনোদিন প্রমাণ রাখে না, রেকর্ড রাখে না, যত রেকর্ড প্রীতম রাখে। তুই বলেছিস না তুই শুধু প্রমাণ রাখিস, প্রমাণ রাখিস, মনে পড়ে? রেকর্ডটা তো শুনিয়েছি অলরেডি। প্রীতমকে এমনি এমনি প্রমাণ রাখতো, তুইও রাখিস, তাই জন্য ও রাখে। বিষয়টা বুঝতে পারছিস? মাসির রেকর্ডগুলো এখন শোনাচ্ছিস কেননা মাসি এখন তোকে সাথ দিচ্ছে না। কেন তোর অন্যায়টাকে সাথ দেবে? যা হয়েছে তোর জন্য হয়েছে। আজকে আমরাও গালাগালি খেয়েছি তোর জন্য, আজকে আমাদেরকে তুই ছোট করেছিস তোর পাশে দাঁড়িয়ে। হয়তো এত এত সাপোর্ট কাউকে করি নিয়ে তোকে রাতের পর রাত, দিনের পর দিন তোর পাশে দাঁড়িয়েছি, তারপরে কথা শুনতে হয়েছে। মাসিও তাই রে, তুই মাসির রেকর্ড শোনাচ্ছিস, তার মানে তুইও প্রমাণ রাখিস। চল, তুইও সাধু নস, তুইও ধোয়া তুলসী পাতা নস, ঠিক আছে? প্রীতম তো রাখেই, এটা তো বরাবরই আমরা জানি। ও তো মানে প্রমাণ দিতে দিতে ওর এতটাই প্রমাণের নেশায় পড়ে গেছিলো, নিজের সর্বনাশ নিজেই ডেকেছে। এবং তুইও তাই, তাহলে নিজেকে সতী প্রমাণ করিস না, ঠিক আছে? চলো, যাই হোক, এটুকু বলারই ছিল। প্রীতম, গঙ্গা জলে স্নান করে নে, কেননা তুই প্রেম ছাড়া আমার একটু ডাউট আছে ভাই, আমি সত্যি কথাই বললাম, আমার ডাউট আছে বলেই কথাটা বললাম। দেখি 5 বছর, আমি জানিস তো সব আমার আবার গন্ধ শুকলেই আমি গন্ধ পেয়ে যাই, তুই ভালো করে জানিস। আমার আবার তুই যদি ভাবিস প্রেম করে নিজের লাইফটা আবার শেষ করবি, আর করিস না, বয়স অতটা হয়নি এখনও, সামনের দিকে এগো, ভবিষ্যৎটা দাঁড়া। এখনও নিজের পায়ে ভালো মতো দাঁড়াতে পারিসনি, তোর মায়ের শাসন করাটা দরকার ছিল, তোর মা করেনি, সেটা আমরা করলাম এবং সঙ্গীতা ম্যাডাম করলো। তাই বলছি সঙ্গীতা ম্যাডাম যেটা করবে একদম ভালোই করবে। সঙ্গীতা ম্যাডামের মানে কথাবার্তাগুলো নিয়ে তোর উপকারই হবে, বুঝেছিস? তাই গঙ্গা জলে স্নান করে নিজের লাইফটা ভালো করে তৈরি কর। তো চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই। নেক্সট লাইভে বা ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you.